আসসালামু আলাইকুম। যদি কেউ রেডিমেড দোকান নিতে চান যে মালসহ শাপলা ক্লিনিকের পাশেই, আপনারা জানেন যে গত দুই দিন আগে একটা দুর্ঘটনায় মারা গেল আমাদের চম্পকনগর বাজারের ব্যবসায়িক শাকিল ভাই। তো ওনার দোকানটা আপাতত ওনার ছেলে ছোটো হওয়াতে উনি দোকানটা সেল করে দিব। উনি উনি দোকানটা মানে আপাতত ভাড়া দিয়ে দিব, কারণ বিটটা তো শাকিল ভাই নিজের। তো যেহেতু শাকিল ভাই নিজের বিট, আর এই দোকানটা ভাড়া দিয়ে দিব। এবং মাল সহ যদি কেউ নিতে চান, চম্পকনগর বাজারে কেউ যদি ব্যবসা করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই মাল সহ যোগাযোগ করতে পারেন। যেহেতু শাকিল ভাইয়ের ছেলে ছোট, ওই ছোট হিসাবে দোকানটা সেল করে দেব। আর সবাই জানেন যেহেতু দুই দিন আগে উনি একটা হঠাৎ করে দুর্ঘটনায় মারা গেছে। তো মারা যাওয়াতে আপনি দোকানটা চালানোর মতন লোক নাই ফ্যামিলিতে। লোক না থাকার কারণে আপনারা যদি কেউ ব্যবসায়িক, অনেকে প্রবাস থেকে আমাকে মেসেজ দেন যে দোকান নিতে চান, এটা রেডিমেড দোকান আছে, আপনার এভরিথিং মাল রেডি আছে, আপনি শুধু এসে ব্যবসা করবেন। মানে আজকে দোকান কিনবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু। ইনকাম শুরু বলতে কেন বলছি, আপনি পরিশ্রম না মেহনত না, একটা দোকান তোলা অনেক কষ্ট বা অনেক পরিশ্রম, গুছানো সাজানো। আপনার ওনার দোকানটা অনেকটা বড়, প্রায় বিশ ফুটের মতন লম্বা হবে আর নয় ফুট নয় ফুটের মতন পাশ হবে। যদি কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। লোকেশনটা হলো কৃষি ব্যাংকের পশ্চিম পাশে এবং শাপলা ক্লিনিকের পাশে। শাপলা ক্লিনিকের পাশে যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন। আসলে আপনারা আলোচনা কইরা দোকানটা কীভাবে নিতে পারেন আলোচনা করবেন, সব কিছু নিয়ে আলোচনা করে ওনার ফ্যামিলির মেম্বার আছে বা যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ওনার সাথে যোগাযোগ করে কীভাবে নিলে ভালো হইব আপনারা পরামর্শ কইরা দেখে শুনে তারপর নিতে পারেন। অবশ্যই আসবেন। এবং যেহেতু ওনার ছেলে ছোট একটা ছেলে, ও তো চালানো সম্ভব না, আপনারা চলো অনেক বছর ব্যবসা করতে পারবেন। আর বিটটা যেহেতু নিজের ওনার, সমস্যা নেই, ওনার ছেলে হলে আর <clears throat> যেহেতু ছেড়ে দেবো দোকানটা, আমি মনে করি আপনার রানিং দোকান, দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল আছে এবং রানিং মাল, উনি যে পুরান ব্যবসায়িক হিসেবে রানিং মাল আছে, রানিং মাল রাখার কারণে এবং অনেক সুন্দর। যে তোমার আব্বু তো মারা গেছে, তোমরা তো দোকান ভাড়া দিয়ে দিবে না, তে ও ভাড়া দিয়ে দিব যেত। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওর কাকা বা ও ফ্যামিলির একজন মেম্বার নাম্বার দিয়ে দিতেছি। আপনি আশা করি আপনারা যারা ব্যবসা করতেছেন আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সবাই যদি চান একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কষ্ট করে ভিডিওটা সবাই শেয়ার করবেন। শেয়ার করলে দেখা গেছে কি আপনি ব্যবসা না দিলেও অন্য কেউ একজন ব্যবসা করবে বা অন্য কেউ না কেউ ব্যবসা করবে, তো আপনার ভিডিওটা শেয়ার দেওয়াতে ওনার ফ্যামিলির একটু হেল্প হইব। সবাই আশা করি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আমি ভিডিওটা একটু প্রচার করতেছি আজকেই। আপনারা যদি চান, যদি কেউ নিতে চান দোকানটা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।